প্রকৃতিতে যে সমস্ত রঙিন বস্তু আমরা দেখি, ফুল, ফল, এই রঙগুলো কিন্তু এই অ্যাসিড বেস ইন্ডিকেটর হিসেবে খুব ভালো কাজ করে। আমরা জানি যে রান্নাঘরে যে হলুদ গুঁড়ো ব্যবহার করি সেটা অ্যাসিড বেস ইন্ডিকেটর হিসেবে কাজ করতে পারে। আমরা জানি যে জবা ফুলের পাপড়ি, সেটাও অ্যাসিড বেস ইন্ডিকেটর হিসেবে কাজ করতে পারে। সেরকমই এইরকম যে রঙিন বাঁধাকপি, এর ভেতরে অনেক রকম রং আছে এবং বিভিন্ন অ্যাসিড বা ক্ষারের প্রভাবে এর রঙের বিভিন্ন রকম পরিবর্তন হয়। সেটা নিয়ে আমরা একটা মজার খেলা খেলছি। এই যে কাগজটা এখানে আছে, সাদা কাগজটা, এই সাদা কাগজের উপরে আমরা বিভিন্ন অ্যাসিড এবং ক্ষারের দ্রবণ দিয়ে একটা হিজিবিজি কেটে রেখেছি। আর এই বাঁধাকপির পাতা জলে ফুটিয়ে আমরা একটু রস বানিয়েছি, সেটা এই বোতলে ভরে নিয়েছি। এবার এই বোতল থেকে আমি এই রসটা এই কাগজের উপরে স্প্রে করে দেব, দেখা যাক কি হয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রং হয়েছে। এখানকার সবুজ, এখানকার সবুজ একটু পার্থক্য আছে, এখানকার গোলাপি, এখানকার বেগুনি, এখানকার রং, এগুলোর মধ্যে একটু পার্থক্য আছে। আমরা বিভিন্ন রকমের দ্রবণ দিয়ে এর ওপরে হিজিবিজি কেটে রেখেছিলাম। এর উপরে যখন বাঁধাকপির রস পড়লো, কেমন সুন্দর একটা রঙের বিস্তার হলো। এটা থেকে বোঝা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, এই কাগজের ওপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অ্যাসিড এবং ক্ষারের উপস্থিতি আছে, আর সেইটা দিয়েই এরকম সুন্দর একটা ছবি তৈরি হয়েছে।